বা আমার একজন ধনী প্রভাবশীল বড়লোক মানুষ, পয়সা গাড়ি বাড়ি নারীর কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। ওই ব্যক্তিটা বললেন, তার স্ত্রীকে বললেন, আমার প্রাণের স্ত্রী, আজকে একটা কাজ, একটা পরামর্শ বলতো দেখি আমরা কেমন লাগে। আমরা যদি একটা দুনিয়ার জিন্দিগি তো শেষ হয়ে যাবে, কোন দিন চলে যাব আমরা জানি না, কিন্তু দুনিয়ার আসার দরকার আছে। ওই পরামর্শ অনুযায়ী বলতেছেন, স্বামী স্ত্রীকে বলতেছেন, গভীর মনোযোগ শুনুন, স্ত্রীকে বলতেছেন, বার আমার ও স্ত্রী, তুমি যদি আমরা যদি একটা হাইয়েস্ট কার নিয়ে যদি কিছু খানি খোরাকি নিয়ে যদি আমরা দুনিয়ার জিন্দিগিটা সফর করি কেমন হবে? আমরা এক একটা রাষ্ট্র সফর করব কেমন হবে? ওই স্ত্রী লোক, মহিলা মহিলা মানুষ তো সফরের কথা শুনলে আরো খুশি হয় না বেজার হয়? আরো খুশি, বকবকা খুশি। কি কন আমরা আঞ্চলিক ভাষা কই, বকবকা খুশি হয়েছে বাবা বাবা, হ্যাঁ ওই খুশিটা করা বলে চলো যাইবো। এভাবে হাইয়েস্ট কার নিয়ে, হাইয়েস্ট গাড়ি নিয়ে, নোহা নিয়ে, এরকম ভাবে অনেক খানা খোরাকি নিয়ে, ফুলট ইত্যাদি খানা নিয়ে ওই স্বামী স্ত্রী চলছেন। সামনের সিটে বসে এক সিটে ড্রাইভিং করতেছেন কে স্বামী, আর এক সিটে স্ত্রী বসলেন। ওই যাইতেছে যাইতেছে একটি দেশ পাড়ি দেওয়ার সময় একটি বর্ডার পাইছেন, একটা ক্রস চিহ্ন, একটা বর্ডার। এই বর্ডারের ভিতরে দেখা যায় একটা লোক আইসা সামনে দাঁড়াইছে। কি করছেন? দাঁড়াইছেন। এই ব্যক্তি, আপনি কোথায় যেতেছেন? বলতেছেন আমরা সফরের উদ্দেশ্যে রওনা দিছি। আপনি আবার কে? বলেন আমার নাম হচ্ছে দিন ইসলাম। গভীর মনোযোগ, বড় ফায়দা হবে আপনারা এই মিসালটা শুনেন। আমার নাম হচ্ছে দিন ইসলাম, আমাকে যদি আপনার সঙ্গে রাখেন, আপনার গাড়িতে রাখেন, আপনার গাড়ি আমার জিন্দিগিতে এই সোয়ারিতে যদি রাখেন, তাহলে আপনাদের বহুত ফায়দা হবে। কি ফায়দা হবে? আপনারা দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন। এটার নাম হচ্ছে কি? দিন ইসলাম। স্ত্রী বলে না, এটা লওয়ার দরকার নাই। কি করা দরকার নাই। স্বামী বলে না, আমরা গাড়িতে জায়গা নাই, অনেক কিছু যায় ঝামেলা, সামান আছে ইত্যাদি, খানা ফুলট ফুলট ইত্যাদি, পানি ইত্যাদি, রসগোল্লা যত কিছু আছে সব কিছু গাড়িতে নিয়ে রওনা দিচ্ছেন। বলছেন যে জায়গা নাই, ওই দিন ইসলাম দাঁড়াই রয়েছে, আর নিচে না, গাড়িতে নেয় নাই। চলছেন চলছেন, যাইতে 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 অনেক দূর যাওয়ার পরে আরেকটি রাষ্ট্র ভ্রমণ করবেন, পাড়ি দিবেন। দেখলেন আরেকটি লোক দাঁড়া হয়েছে। বললেন তুমি আবার কারা? বললেন আমি হলাম স্বর্ণ অলংকারের মালিক, আমাকে যদি তোমার সোয়ারিতে নেও, তুমি যদি আমাকে তোমার সোয়ারিতে নিয়ে যদি কবুল করো, তোমার অনেক ফায়দা হবে। তুমি যত স্বর্ণ অলংকার চাও তুমি বিক্রি করে তুমি টাকা পয়সা সংযোগ করতে পারবা। স্ত্রী কয়, গুতা দেয়, আঙ্গুল দিয়ে গুতা, আর লন আগে, এটা লন, এটা লইবার দরকার, স্বর্ণ টর্ণ ফিন্দার দরকার আছে, ঠিক কিনা? এটাই দরকার আমরা, কি দরকার? এটাই দরকার। বললেন লন। স্বামী তার কোনো কথা নেই, বলছেন আরে উঠেন উঠেন, একটু ফাঁক কইরা খানা খোরা কি পিছনের সিটে জায়গা করে লইছে। কি করছেন? লইছেন।
তো ওই স্বর্ণ অলংকারের মালিক নিলেন গাড়িতে, যাওয়ার পরে যাওয়ার পরে যাইতে যাইতে আরেকটি বর্ডার ক্রস করার সময় পাইলেন একটা লোক দাঁড়িয়েছে। বললেন তুমি আবার কে? বললেন আমি সৌদির গভর্নমেন্ট। কি সৌদির গভর্নমেন্টের মালিক, আমাকে যদি তোমার গাড়িতে নাও যত ভিসা আদান প্রদান করতে পারো নিতে পারবো। এক একটা ভিসা কত দেখা, দুই তিন লাখ তিন লাখ এরকম আছে না নি? এগুলো নিয়ে দিতে পারবেন, আমি সাইন দিব, আপনি নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। স্বামী বলে স্ত্রীকে কি করা যায়? স্বামী বলেন কি করা যায়? ও মজার চা দিছেন আপনারা, মাশাআল্লাহ, আল্লাহ বেহেশত নসিব করুক। তো স্বামী বললেন স্ত্রীকে কি করা যায়? বললেন এটা আবার কোন নিয়ে আপনি লন, যত টাকা আপনার দরকার এই এইটা না নিয়ে আবার পারা যায়। তখন পিছনের সিট থেকে কিছু খানি খোরাকি ফালাইয়া ওই লোকের লোকটারে নিছেন, নিয়ে চলছেন। যাইতে যাইতে গভীর মনোযোগ, ও দুনিয়ার মানুষের আরেকটি বর্ডার আরেকটি বর্ডার ক্রস দেওয়ার সময় একটি বৃদ্ধ লোক পাইলেন, লাঠি নিয়ে দাঁড়িয়েছেন, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। বললেন আপনি আবার কে? বললেন আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সালাম। তোমার কি কাম, তোমার কি কর্ম? বললেন আমি আজরাইল, আমি তোমাকে এই মুহূর্তে তোমার জান নিয়ে যাব, আর একটি সেকেন্ডও তোমাকে রেহাই দেওয়া হবে না, তোমাকে নিস্তার দেওয়া হবে না। এই মুহূর্তে তোমার টাইম শেষ, তোমাকে এই দুনিয়া থেকে পদত্যাগ করে তোমাকে আখিরাতের জিন্দেগি নিয়ে যাব। ওই স্বামী বললেন, স্ত্রী বললেন আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে নিয়ে যাইবা বলো তো দেখি তুমি কিছু চাওনি, ঘুষ ইত্যাদি টাকা পয়সা চাওনি? বললেন না, আমি চাই শুধু দিন ইসলাম। আমি যদি দিন ইসলাম পাই, ইসলাম পাই, কোরআন পাই, হাদিস পাই, আমল পাই, জিন্দেগি পাই, নামাজ পাই, বন্দিগি পাই, ওই দিন ইসলাম যদি পাই তাহলে আমি তাকে মুক্তি দিয়া আমি তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেই। আর যদি দিন ইসলাম না পাই তাকে আমি এই মুহূর্তে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের রোগ ধরিয়া তাকে জান্নাত জাহান্নামে পাঠিয়ে দিবে। নাউজুবিল্লাহ। বলেন তো দেখি, আমার আলোচনা বুঝলে বলেন তো দেখি, পিছনে তার দিন ইসলাম ফালাইছিল নি না আইছিল না? আজকে দিন ইসলাম ফালাই আসছেন, স্বর্ণ অলংকারের মালিক নিছেন, ওই সৌদির গম্বুজ নিছেন, টাকা পয়সার অভাব নাই, সব কিছু নিয়েছেন, আজকে দিন ইসলাম আনে নাই। অহন সাহেব বলে, ওই বরদুল বলে একটু সবর করেন, আমি দিন ইসলাম পিছন থেকে নিয়ে আসি, ওই যে প্রথম জিন্দিগিতে ফালাই আসছি এই দিন ইসলামটা নিয়ে আসি। এই দিন ইসলামের নাম হইলো বালেগ হওয়ার সময় থেকে নিয়ে এসেরা আমাদের উপরে যে ফরজ বিধানগুলা নাজিল হয়েছে, আমরা ওই জিনিসগুলা ফালাইয়া পিছনের দিকে আসতে আসি, যাইতে আসি, দুনিয়ার জায়গা বেলা সম্পদগুলা নিতে আসি, মজা লুটতে আসি। আজকে বলেন তো দেখি ওই ব্যক্তিকে আর পিছনে গিয়ে সে ওই টাইমটা আনতে পারবে? কখনো সম্ভব না, কখনো সম্ভব না।
এজন্য পরদেশীর মা বোনেরা, জিন্দেগি শেষ হয়ে যাইতেছে। প্রথম জিন্দেগির থেকে আপনার দ্বীন ইসলামকে গ্রহণ করতে হবে। ওই প্রথম জিন্দেগিতে আপনার দ্বীন ইসলাম গ্রহণ করিয়া আপনার জিন্দেগিকে পরিচালনা করতে হবে। জান্নাত কামাই করতে হলে এত সোজা না, জান্নাত কামাই করতে হলে দ্বীনের খেদমত করতে হবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী, আলেম ওলামার স্পষ্ট কোরআন হাদিসের আলোচনা শোনা, এগুলা কিন্তু দ্বীন ইসলামের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। হামসুরাত হামসিরাতে মুস্তাফা দর তামাম হাল ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গীর লাজম তাবিয়াবি আই পসর। শরীয়ত হো তরিকত হো তমামি হকীকত মে মোহাম্মদ কি গুলামি জহাঁ তক है রবুবিয়ত খুদা কি वहां तक है नबूवत मुस्तफा की, वहां तक है नबूवत मुस्तफा की। ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিন্দেগি দিয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে টাইম দিয়েছেন। ওই টাইম গুলাকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলা মেনে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি আমরা মেনে চলি না, তাহলে আমরা ধরা খাবো। যেভাবে যুবক তার স্ত্রী নিয়ে মজা করিয়া করিয়া দুনিয়ার জিন্দেগি কাটায় কাটাইয়া সফর করিয়া করিয়া কাটিয়ে কাটিয়ে সময়টা নষ্ট করে দিয়েছিল, আর দ্বীন ইসলামকে গ্রহণ করে নাই। যেভাবে ওই ব্যক্তি দ্বীন ইসলামকে না গ্রহণ করার কারণে তার জিন্দেগি বিফলে গিয়েছে, সেভাবে আমরাও দুনিয়ার জিন্দেগিটা যদি দ্বীন ইসলাম গ্রহণ না করি, ইসলামকে মানিয়া না চলে, আমাদের জিন্দেগিও বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা? বা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি সুন্দর দ্বীন ইসলাম দিয়েছেন, যে ইসলামকে আমরা মেনে চলি, নামাজ বন্দেগী, ইবাদত বন্দেগী, হক হালাল যখন মানিয়ে চলি, তাহলে আমাদের জন্য জিন্দেগিটা সফল হয়ে যায়, ঠিক কিনা? সফল কামিয়াব হয়ে যায়। মরার সময় আজরাইল আলাইহিস সালাতু সালাম পাঁচশত পাঁচশো ফেরেশতা আসবেন, আজরাইল আলাইহিস সালাতু সালামের সঙ্গে রহমতের ফেরেশতা আসবে। যে ব্যক্তি জান্নাতে হবে, ওই জান্নাতে হওয়ার কারণে তার রূহটা পাঁচশো কালারের ফেরেশতা, পাঁচশো কালারের ফুল নিয়ে, সুগন্ধি গ্রাম নিয়ে সেটা আপনার welcome, স্বাগতম, আহলান সাহলান বলিয়া হ্যাঁ বান্দার জান কবজ করবেন। হাদিস শরীফে এসেছেন, তার জানটা কিভাবে গ্রহণ করবেন, কবজ করবেন। দেখেন, যেভাবে একটা পিঁপড়া কামড় দিলে আমরা অন্যান্য কাজের ব্যস্ততা থাকলে ওই ব্যস্ততা থাকার কারণে পিঁপড়ে কামড়টা আমরা বুঝি না, ঠিক কিনা? পরে দেখা যায় ঘুরি কিংবা ঘুরি পিঁপড়া আছে না, লাল লাল দি আপনার এদিকে আসেনি, ও এটি কামড় দিলে দেখা যায় পরে ফুল লেগেছে গা, ঠিক কিনা? এরকম হয় না? বলি কুম্বালা কামড় দিল ঘুরি দিকে আমি যেটা ফুল লেগেছি গেল, হ্যাঁ, পরে খালি খাত যায়। সেরকম ভাবে ওই ফেরেশতারা যখন পাঁচশো কালারের ফুল নিয়ে আসবে, সুগন্ধি গেরান নিয়ে আসবেন, হোর গুলমাল আসবেন জান কবজ করার সময়, এগুলা নাচ নিয়ামত দেখতে আগ করে থাকবেন, আরে কি সুন্দর লাগে, আর হাসতে থাকবেন এদিকে, আর যাইলে জান নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইটা বোঝার জন্যই আসুন আমার কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে কি বলেছেন, আমি শুধুমাত্র প্রসিদ্ধ আয়াত একটা তেলাওয়াত করেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটা আমরা মনে সবসময় কোরআন শরীফ পড়ি, কোরআন নামাজের মধ্যে পড়ি, এটা কি? হ্যাঁ, এটার বহুত গুরুত্বপূর্ণ আলোচনা আছেন। এর আগে আমি বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চার ভাগে ভাগ করেছেন। তাফসিরে মারুফুল কোরআনে লেখেন আমাদের মুসলমানদেরকে, দুনিয়ার মানুষদেরকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে? এই ভাগটা আগে চিনি, আমি কোন দলে আছি, আমি জাহান্নামে যাইবো না জান্নাতে যাইবো, আমি কোন ধরনের স্বভাব হইলাম, বুজুর্গ হইলাম, ব্যক্তি হইলাম, আমরা দেখতে হইব না। কেউ ওয়াজ করে লাভটা কি? যদি না বুঝি তাহলে লাভটা হইলো কি ওয়াজের? মহিলারা শুনেন গভীর মনোযোগ। দুনিয়ার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চার ভাগে বিভক্ত করেছেন। এক ভাগ হলো দুনিয়ার মানুষেরা জেনে রাখো, গভীর মনোযোগ, ওয়াজ শুরু হয়ে গেছে। এক ভাগ হলো দুনিয়াতে সফল, আখিরাতে নাকাম। ওই ব্যক্তি এক ভাগ হলো দুনিয়াতে সফল, দুনিয়াতে কামিয়াব, তার টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই, আখিরাতে তার কিচ্ছু পাওয়া সাওয়া নাই। ঠিক কিনা, আছে কিনা নাই? এটা ব্যাখ্যা কিছুক্ষণ পরে বলতেছি। দুই নম্বরে হচ্ছে ওই আখিরাতে আছে, তার দুনিয়াতে কিছু নাই। তিন নম্বরে হচ্ছে তার দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব, কষ্টের কোনো লেশ মাত্র নাই। চার নম্বরে হচ্ছে যে দুনিয়াতেও নাই, আখিরাতেও কিচ্ছু নাই, দুনিয়াতেও কষ্ট করে, আখিরাতেও কষ্ট করবে। সাইড দল পাইছেন কিনা নাই? এখন দেখেন তো দেখি, এক নম্বর হলো দুনিয়াতে কামিয়াব, আখিরাতে কিছু নাই, যার ধন সম্পদ হয়েছে, সব পয়সা অভাব নাই, বাড়িঘরের অভাব নাই, সে ব্যক্তির কাছে যদি ওয়াজের কালেকশনের জন্য যায়, বড় বড় মহাজন দেখা গেছে, ভাই সাহেব আপনাদের আইসি, আসসালামু আলাইকুম, আমাদের উত্তর নোয়াগ্রামের জামে মসজিদ ও যুব সংস্কার কল্যাণে একটি ওয়াজ মাহফিল পনেরো তারিখ, কিছু দান সদকা করেন, ওয়াজের শরীক হন, মাফ করেন, আছে কিনা নাই? দেখেন আমরা কয়েকজন হুজুরি গেলাম বালা, গ্রামের যুবকরা গেলাম বালা, তারা ধরো এত বড় পয়সা হলো মাফ চায়, কেউ কয় না মাফ চান, মাফ করেন, কয় হন নাই মাফ করেন, নাইলে কয় মহাজন নাই, অথচ এই বেড়াই মহাজন। হায় রে নসিব, কতটা দেখাইলো আল্লাহর জন্য। হে নিজে মহাজন, কয় মহাজন নাই, এরা দিল না এক কথা, আরেকবার মিশা কথা কইলো আরেক কথা, আরেক গুণা, এরকম আসেনি। অথচ তার বাড়ি ঘরে টাকা পয়সার কোনো অভাব নাই। এই ব্যক্তি দুনিয়াতে পাইলো, আখিরাতে কিছু নাই, জান্নাতের কোনো গ্যারান্টি পাইবেন। একটা মিসাল দিলাম, শুধু একটা মিসাল দিলাম, বুঝছেন? আর অনেক আছে, কোন ইবাদত বন্দিগিতে অংশগ্রহণ নাই, নামাজ বন্দি কিচ্ছু নাই।
দুই নম্বর হয়েছে আখিরাতে কামিয়াব, দুনিয়াতে কিছু নাই। এরকম দেখা যায় আপনার আমার মতো গরিব মানুষ সারাদিন পরিশ্রম করলো, কষ্ট করলো, মাটির কাজ করলো, খেতে কামারে কাজ করলো, সে নামাজ পড়লো নাই, আল্লাহর কাম বলে নাই, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ব্যক্তির জন্য সে দুনিয়াতে দুনিয়াতে যদি কষ্ট করে, দুনিয়াতে যদি কিছু কষ্ট করে, শুকরিয়া আদায় করে, নামাজ বন্দি করে, সে ব্যক্তি আখিরাতে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কষ্ট করে তারপরে আল্লাহ আল্লাহ আল্লাহকে বলে নাই। কোন ব্যক্তি ওয়াজের কথা বললেই গরিব মানুষ সারাদিন কাজ করিয়া চারশো টাকা পাইছে, পাঁচশো টাকা পাইছে, পাইয়া আধা লিটার তেল লইছে, সয়াবিন তেল দুইশো টাকা, এক কিলো চাল লইছে, মনে করেন আরো বেশি টাকা পঞ্চাশ টাকা কইছে, রইছে কত আড়াইশো টাকা, আর মরিচ পেঁয়াজ এগুলো নিয়ে এসে আরো লয়ে গেছে গা দুইশো টাকা, রইছে পঞ্চাশ টাকা। অহন ওয়াজের মানুষ এসে কালেকশনের লাগি এই পঞ্চাশ টাকা সারা দিয়া লাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই ব্যক্তি জান্নাত পাইব না কেডা হইব? হ্যাঁ, দুই দুই নম্বর দল। তিন নম্বর দল দেখেন, সে দুনিয়াতেও কামিয়াব আখিরাতেও কামিয়াব। যেমন উদাহরণস্বরূপ মিসাল একটা দেই, আজকে যা গপ শুনলাম আপনারা ইমাম সাহেবরা আবার বেতন কমায়েন না কইলাম, ইমাম সাহেবের কইলাম পাওয়ার আছে, ইমাম সাহেবের বাড়ি ঘরে টাকা পয়সা বেতন না দিলেও হুজুরে আল্লাহ চালায়, বহুত টাকা পয়সা আছে। এখন দেখেন হুজুরের ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, হ্যাঁ বিবি বাচ্চাও আছে, সবকিছু আছে, আয়েশ আরাম আছে, কিন্তু নামাজ বন্দিও করতেছে, আল্লাহ বিল্লাহ করতেছে, দান সদকাও করতেছে, মাদ্রাসার মসজিদের জন্য ওয়াজ মাহফিলের জন্য খেদমত করতেছে, সেবা করতেছে, এগুলা দুনিয়াতে আছে আখিরাতে আছে। সুবহানাল্লাহ। পাইছেন নি? তিন নম্বর। চার নম্বর আসুন হতভাগা যে ব্যক্তি নাকি এত কষ্ট করে দিন রাত মজুরি করে, কষ্ট করে খেতে কামারে কাজ করে, কিন্তু তারপরে আজান দিলেও মসজিদে যায় না, ইবাদত বন্দেগীর দাঁড় দাঁড়ায় না, দুনিয়াতে কষ্ট তো করে বটে, একটাবার আল্লাহর নাম লয় না, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম আছে কিনা নাই? আপনাদের সমাজে মনে নাইও মাতেন না দি, কষ্ট করে শেষ নাই কষ্টের, কিন্তু নামাজ বন্দেগী কিচ্ছু নাই, এরকম আছে কিনা নাই? এই হলো চার প্রকার মানুষ। এখন আপনি আমি চিন্তা করি, আমি আপনি কোন দলে বিভক্ত আছি? আমরা এক নম্বরে আছি না দুই নম্বরে আছি না তিন নম্বরে আছি না চার নম্বরে আছি? আল্লাহ পাক যেন আমাদেরকে চার নম্বর আর দুই নম্বরের মাঝে না নেয়, বুঝছেন? চার নম্বর আর এক নম্বর বখিলিয়তের মাঝে না নেয়। জোরে বলেন আমিন। এক নম্বর তো পাইছি, দুনিয়াতে আছে, আখিরাতে কিচ্ছু নাই। আখিরাতে যদি না পাই আমরা কিছু, তো ফায়দা হবে? জিন্দেগি বিফল না, সব কিছু বরবাদ হয়ে যাবে। এজন্য তিন নম্বর আর দুই নম্বর হলো এই ব্যক্তির দুনিয়াতে কিছু না আখিরাতে পাইবে। কষ্ট করতেছে, ক্ষণিকের জিন্দিগি, কিছু জিন্দিগি, ছোট্টখাট্ট একটা জিন্দিগি, এই দুনিয়ার জিন্দিগিতে কষ্ট করবে, আখিরাতে অনেক সম্পদের মালিক হবে। কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আখিরাতে দুনিয়াতেও দেন আখিরাতেও দেন। তিন নম্বরে হয়েছে যে ব্যক্তি দুনিয়াতেও আছে আখিরাতেও আছে, হ্যাঁ, যে ব্যক্তির জন্য দুনিয়াতে কষ্ট করে কিন্তু আল্লাহর বলে নাই, এই ব্যক্তির জন্য আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে এই ব্যক্তিদের এই দলের শামিল রাখে। আল্লাহ রাব্বুল আলামিন গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমরা প্রত্যেক নামাজে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি। জনাব কাসির এসেছেন, একা বলে নাই, আমরা বলা হয়েছে আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নামাজে দাঁড়াইয়া আমরা এই কথাই বলি, ও প্রভু তোমার ইবাদত করি, তোমারই শুধু আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই শুধু সাহায্য প্রার্থনা করি, তোমার কাছেই শুধু চাই। এখন বলেন তো দেখি, এখন আমরা মুসলমানদের কত দল হয়েছে, আমরা আল্লাহর কাছে নামাজের মধ্যে দাঁড়াইয়া বললাম হে প্রভু তোমারই ইবাদত করি, তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য প্রার্থনা চাই। এখন দেখা যায় এখন নামাজ পড়ে এই কথা বলিয়া গেলাম, গেছেরা মাজারে গেলাম অথবা গণকের কাছে গেলাম, এমক এমক পীর সাহেবের কাছে গেলাম, পীর সাহেবের কাছে গিয়া কবরে গিয়ে সেটা চাইলাম, এগুলা নামাজে কাজ হইবে?
জি না।
সব বরবাদ, সব বরবাদ। এইটার থেকে ইয়াকিন রাখতে হবে আমরা শুধু তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন, অনেক কথা ছিল, সময় স্বল্প, আরো কিছু ওয়াইজিন আছেন কথা বলবেন। আল্লাহ যেন আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দেন। আমি বলতেছিলাম দুই তিন মিনিট আছে। আমাদের মসজিদের ইমাম সাহেব, সাবেক ইমাম যিনি ইন্তেকাল করেছেন, আহ আমাদের অনেক মায়ার মানুষ ছিলেন, ও হ্যাঁ, খন্দকার নজরুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া হবে। আর ওয়াহেদ আলী সাহেব মুরব্বী মানুষ, অনেক ভালো মানুষ ছিলেন, আসলে এখানে না খাওয়ায় বিদায় দিতেন না, না খাওয়াইও দিতেন না। ওই ব্যক্তির জন্য দোয়া করা হবে, আর বুজুর্গানে দিনদের জন্য দোয়া করা হবে, এই গ্রামের মাইয়িতদের জন্য দোয়া করা হবে। সবাই দোয়ার মধ্যে শামিল থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ, ওয়াজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাহিমাল মাসাকিন। করো কি না করো দয়া দরসি দাম, জীবনে মরণে আল্লাহ না হবে সারা, জীবনে মরণে আল্লাহ না হবে সারা। তোমা হতে বহু দূরে পড়িয়াছি আমি, কোন মতে নিকটতে নিয়ে যাও তুমি, কোন মতে নিকটতে নিয়ে যাও তুমি। মৌত সংকট কালে আল্লাহ বড় নিদান, বিবি বাচ্চার সামনে রাইখা কারিয়া নিবে জান, বিবি বাচ্চার সামনে রাইখা কারিয়া নিবে জান। ভাই বন্ধু সকলে মিলি উড়িয়া দিবাই মাটি, খবর লাগাইয়া দিবাই জিন্দিগানির লাগি, খবর লাগাইয়া দিবাই জিন্দিগানির লাগি। ও মহান রব্বুল আলামিন, তুমি চেয়ে দেখো আল্লাহ, তোমার আশিকিন, তোমার কোরআনের প্রেমিকদেরকে নিয়ে, আল্লাহ তোমার মায়ের গোলাম বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইলাম, মেহেরবানি করিয়া আজকের মাহফিলকে জুড়িয়া করিয়া তুমি রব্বুল আলামিন আমাদের সকল জিন্দা মুর্দাদেরকে তুমি মাফ করিয়া দাও। খাসান রব্বুল আলামিন এই মসজিদের সাবেক ইমাম সাহেব খন্দকার নজরুল ইসলাম সাহেব, আল্লাহ তোমার বান্দাকে তুমি নিয়ে গেছো, এই গ্রামের জন্য অনেক জান দিয়ে কাজকর্ম করেছে নিঃস্বার্থে, যাহা বেতন পাইতেন এগুলো মসজিদের জন্য খেদমতে লাগিয়ে দিতেন। আল্লাহ তোমার বান্দারে তুমি রব্বুল আলামিন জান্নাতুল আলা জান্নাতুল ফিরদাউস দান করিয়া দাও। একই সাথে চলতেন মুরব্বী মানুষ ওয়াহিদ আলী সাহেব, আল্লাহ তোমার মায়ের বান্দারে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তোমার মায়ের বান্দারে আল্লাহ তুমি রব্বুল আলামিন জান্নাতুল আলা জান্নাতুল ফিরদাউস দান করিয়া দাও। আল্লাহ এই সমস্ত মানুষ, আরো অনেক মানুষ আছে ইন্তেকাল করেছেন এই গ্রামের, এইগুলো মানুষদেরকে বলে দেয় না প্রভু, তাদেরকে তুমি মাফ করিয়া দাও। আর যারা আমার মায়ের মানুষদের ভিতরে জীবিত আছেন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে শান্তি এবং কামিয়াব নসিব ফরমাও। আল্লাহ মোহাম্মদ হাবিবুর হাবিবুল্লাহর আব্বা আমার সাথে বসা সভাপতিত্ব পালন করেছেন, আল্লাহ তোমার এই মায়ার বান্দারে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ যারা মুরব্বী আছেন এই গ্রামের সবাই নেক হায়াত দান করো। আল্লাহ পর্দানশীন মা বোনদেরকেও নেক হায়াত দান করো, তারা কতই কষ্ট করতেছেন। আল্লাহ আলেম আমাদের খেদমত করেন। আল্লাহ যেদিন নাকি ইমাম সাহেবের টিফিন পরে কোনোদিনও বালা খাওয়ান ছাড়া দেয় না, আল্লাহ অনেক ভালো ভালো খানা খাওয়ায়, আলেম আমাদেরকে মহব্বত করে। আল্লাহ তাআলার জরিয়া করিয়া হাশরের দিন তাদেরকে আল্লাহ মাদার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তুমি হাশর নসিব করিও রে মাওলা। আল্লাহ তাআলা সবাইকে তুমি হেদায়েত তাম্মা নসিব ফরমাও। হ্যাঁ প্রভু তোমার দরবারে ভিক্ষা চাই, খাস রব্বুল আলামিন খালার মুখ হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ উত্তর নয়াগ্রাম, আল্লাহ এই গ্রামের অনেক মানুষ আছে মাদ্রাসাগুলোর মহব্বত করে, মসজিদের জন্য কাজ করতেছেন, মসজিদের সম্পূর্ণ কাজ রয়েছে, এগুলো তুমি তোমার কুদরতি খাজানার থেকে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসাগুলো তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ পূর্ব বেলাগাঁও বেলাগাঁও শামসুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার আলো তামাম দুনিয়াতে তুমি ছড়া দাও। আল্লাহ তাআলা হাফেজ আলেম হিসাবে তুমি শত শত হাফেজ শত শত আলেম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বুল আলামিন তোমার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ এই মাহফিলে আজকে যে সমস্ত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কারিগণ আলেমদেরকে দাওয়াত করা হয়েছে, তাদেরকে তোমার কুদরতি মদদ দিয়ে তুমি সাহায্য করিয়া আল্লাহর সহমতে মাহফিলে হাজির করাইল দিও। আল্লাহ মাহফিল পরিচালনা কমিটিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই সমস্ত যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইচ্ছা করলে তো গানের মঞ্চ, প্যান্ডেল, নাচ ডান্সের প্যান্ডেল বানাইতে পারতো না, বানাইয়া তোমার নবী বলেছেন আল মাজালিসাতুল ইলমি হিয়া রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের টুকরা, যেই টুকরার ভিতরে কোরআনের তাফসীর করা হবে, ইলম চর্চা করা হবে, তোমার নবীর ভাষা, তোমার কোরআনের ভাষা, এটা জান্নাতের টুকরা বানাইছে রে মাওলা। হাসরের দিন দুনিয়া আখিরাতে তাদেরকে সফল এবং কামিয়াব নসিব ফরমাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ ইমাম সাহেবকে কবুল আর মঞ্জুর ফরমাও, এই মুসল্লিদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার মায়ার গোলাম বান্দীদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের পিতা মাতাদেরকে মাফ করিয়া দাও, যাদের মা বাপ নাই তাদের অন্তরে জানে খবর, তাদের দুঃখ বেদনা কত বেশি। আল্লাহ মা দুঃখিনীরে মাফ করিয়া দাও, আব্বারে মাফ করিয়া দাও। কিছুদিন আগে আমি গুনাহগার মা হারা হয়েছি রে মাওলা, আমার মা দুঃখিনীরে তুমি জান্নাত দিয়ে দাও। আর কিছু যদি না করো, মাদ্রাসার খেদমতের খাতিরে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ কিছুদিন আগে আমার মায়ের মানুষ মির্জা মিয়া বেলাগাঁও ইন্তেকাল করেছেন, আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ পানির সময় আশ্রয় কেন্দ্র মাদ্রাসার ভিতরে ছিলেন, বড় ভালো ব্যবহার ছিলেন, মায়ার মানুষ ছিলেন। আল্লাহ তোমার বান্দারে মাফ করো, আরো যারা মুর্দা আছে সবাই তুমি মাফ করিয়া দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবিনা আলা দীনিকা নবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।